ডক্টর বি.আর. আম্বেদকরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করল কাছাড় কংগ্রেস। নমস্কার, News Prime 7-এর এই মুহূর্তের সংবাদে সাথে রয়েছি আমি প্রিয়া। ভারতের সংবিধান প্রণেতা ডক্টর ভীমরাও আম্বেদকরের 68তম প্রয়াণ বার্ষিকী উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করল শিলচর জেলা কংগ্রেস কমিটি। এদিন দলীয় কার্যালয়ে আয়োজিত এক সভায় ওনার প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করেন দলের নেতৃবৃন্দরা। আম্বেদকরের জীবনের বিভিন্ন দিক তুলে ধরে নবপ্রজন্মকে ওনার দর্শনা পথ অবলম্বন করে এগিয়ে চলার আহ্বান জানিয়েছেন জেলা কংগ্রেসের কর্মকর্তারা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল জানান, 1956 সনের 6 ডিসেম্বর রাজধানী দিল্লিতে ওনার মহাপ্রয়াণ হয়েছিল। ভারতের মতো একটি শক্তিশালী ও গণতান্ত্রিক দেশ ওনার রচিত সংবিধানের উপর ভিত্তি করেই আজ এগিয়ে চলেছে। কিন্তু ডাবল ইঞ্জিনের সরকার ভারতীয় সংবিধানকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার পাশাপাশি বিভিন্ন জনবিরোধী সিদ্ধান্ত একের পর এক বাস্তবায়ন করে যাচ্ছে। সরকারের সংবিধান বিরোধী সিদ্ধান্ত ও ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে দেশের সংবিধান রক্ষার্থে কংগ্রেস তাদের প্রতিবাদ অব্যাহত রাখবে বলে জানিয়েছেন অভিজিৎ পাল। শিলচর থেকে অজিত দাসের প্রতিবেদন, News Prime 7। News Prime 7-এর অন্যান্য আপডেট নিয়ে সাথে থাকছি আমি প্রিয়া। দেখতে থাকুন এবং follow, like, subscribe করুন আমাদের ইউটিউব, ফেসবুক চ্যানেলটি। ধন্যবাদ।
আজ বাবা সাহেব ডক্টর বি.আর. আম্বেদকরের 68তম প্রয়াণ দিবসে শিলচর জেলা কংগ্রেস শ্রদ্ধার সঙ্গে ওনাকে আমরা স্মরণ করি। বাবা সাহেব আম্বেদকর 1956 ইংরাজিতে 6 ডিসেম্বরে উনি দিল্লিতে ওনার মহাপ্রয়াণ হয়। আজকে ওনার জন্যই ভারতবর্ষের যে সবচেয়ে বৃহৎ গণতান্ত্রিক দেশ, সেই গণতান্ত্রিক দেশের যে পরিচালনা শক্তি, সে শক্তিটা হচ্ছে সংবিধান। ওনার নেতৃত্বে উনি আজকে সংবিধান বানানোর জন্যই, সেই সংবিধানকেই আমরা আজকে এত বৎসর ধরে সেই শক্তিশালী সংবিধানের উপর ভিত্তি করে ভারতবর্ষ এগিয়ে চলছে। আজকে যেভাবে এই ডাবল ইঞ্জিনের সরকার যেভাবে সংবিধানকে বহুত জায়গাত বুড়ি আঙ্গুল দেখিয়ে সংবিধান নষ্ট করার যে একটা প্রচেষ্টা চলছে, কংগ্রেস দল সে রাহুল গান্ধীর নেতৃত্বে আমরা সংবিধানকে বাঁচাবার জন্য লড়াই করে যাচ্ছি। আগামী দিনেও আমরা আজকে এই বি.আর. আম্বেদকরের মহান প্রয়াণ দিবসে সংবিধান বাঁচানোর জন্য কংগ্রেস দল সংকল্পবদ্ধ।
আজকে আমরা দুঃখের সঙ্গে একটা জিনিসই দেখতে পাই, যে সংবিধান প্রণেতা যে সংবিধান তৈরি করে গিয়েছিলেন, আজকে সংবিধানকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে ক্ষমতার অপব্যবহার করা হচ্ছে। বিভিন্নভাবে সংবিধানের আইন না মেনে বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে সরকারিভাবে। একে আমরা তীব্র ভাষায় নিন্দা জানাই। আজকের এই দিনে প্রয়াত আম্বেদকরের প্রতি আমার সশ্রদ্ধ প্রণাম জানাই।